আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নরসিংদী শেষ সীমানায়, অর্থাৎ নরসিংদী ডিস্ট্রিক্টের এটাই হইলো শেষ সীমানা। তো দেখেন এই যে লেখা আছে না I love Narsingdi. জায়গাটা অনেক সুন্দর, আমি এখানে এসে অনেক উপভোগ করছি জায়গাটারে। তো আসলে আমি এখানে একা আসি নাই, আমার সাথে আমার বন্ধুরাও আসছে। এই যে আমার বন্ধু, একটা বন্ধু হাই বলো সবাই, দেখছেন একটা হাই মেরে দিছে কিউট করে, চালাক আছে কিন্তু। তো এখন আমি আমাদের বাইকটারে নিচে নামানোর চেষ্টা করবো। জায়গাটা অনেক উঁচু, অনেক রিস্কি। তো আমি আবার দর্শকের জন্য রিস্ক নিতে পছন্দ করি, তাই আপনাদের জন্য একটু রিস্ক নিলাম আর কি। তো চেষ্টা করি নামার জন্য সুন্দরভাবে। অবশেষে আমি সুন্দরভাবে ল্যান্ড করতে পারছি। তো চলেন এখন আপনাদের নদীর পাশের পরিবেশটা দেখাই। ওই যে দেখেন নদীতে মাঝি নৌকা চালাইতেছে, ছোট নৌকা। এই মাঝি আস্তে চালাও। ওই যে দেখেন আস্তে বলছে দেখে আরো জোরে চালাইতেছে। আচ্ছা যাই হোক, চলেন পাশে একটা সুন্দর পরিবেশ আছে, ওইটা দেখাই আপনাদের। আরও নৌকা রাখা আছে, ওই যে নৌকা থেকে মাছ ধরতেছে। হ্যাঁ, কত সুন্দর একটা পরিবেশ, গ্রামের নদীর পরিবেশ সুন্দর থাকে, আপনারা জানেন। এই যে দেখেন আপনাদের আজকে প্রমাণ দেখাইলাম। তো ওই যে দেখেন নদীর ওই পাশে একটা মিল আছে, পাশে দেখেন আবার হাঁসের বাচ্চা ঘুরতেছে, দেখছেন? ওরা হাঁসের বাচ্চা নেই তো হাঁস, ওই বড় হাঁস। এর মাঝে দেখেন আবার আমার বন্ধু একটু ভাব নেওয়ার চেষ্টা করলো। আমার বন্ধু কিন্তু অনেক হ্যান্ডসাম আছে, তার জন্য পাত্রী খুঁজতেছি। যদি কোনো নব্বই দশকের মেয়ে থাকে দয়া করে জানাবেন আমারে। ওই যে দেখেন পোলাপাইন এনে কি করে, আরে ওই পোলাপাইন করস কি, হাত পা তো ছিঁড়া যাবো গা, ছিঁড়া তো একদম নাড়ি বুড়ি ভার হয়ে যাবো গা। দেখছেন দেখছেন কামড়াগুলো কি, ওই যে একটা আরেকটার উপরে কেমনে ঘুরাঘুরি করতেছে, যা ওরা পোলাপাইন। আসলে এগুলা দেখে আপনাদের কি কিছু মনে পড়তেছে? ছোটবেলা আমরা এরকম করতাম, আসলে অনেক সুন্দর দৃশ্য। অবশেষে পোলাটারে কান্দায় ছাড়লো, দেখলেন ব্যাপারটা? হ্যাঁ, আসলে ছোটবেলা এরকম আমরাও কান্দাইতাম, অনেক সময় কানতাম খেলায় হাইরা গেলে। ওই যে দেখেন কাণ্ডটা, পোলাটা কেমনে আয়া পড়ছে ডিপজল ভাইয়ের মতো প্রতিশোধ নেওয়ার লাইগা। এখন দেখেন, এখন মনে হইতাছে বড় একটা কিছু করবো, আল্লাহ জানে মাইরা টাইরা নিলে আয় আবার কি করে না করে। হ্যাঁ, তো ওই লোক লাগাই দিছে, দুইজন লোক লাগাই দিছে, নে ফালা আল্লাহ তোরা কি করবি ওরে কর। হ্যাঁ, ওই আমার পানি ফালাইছে, ওর বিচার তোরা কইরা দে। তো দেখেন এ পর্যায়ে ওদের দইরা লইয়া যাইতাছে, হেঁচড়ায় টাইনা ছিঁড়া ফাইরা একদম মানে হাঁচা নাচা অবস্থা। যাই হোক দেখেন এখন কি করে, আয় হায় আয় হায় করলো কি, একটা ডিলা দিয়ে দিয়ে ফালাই দিল পানিতে। হ্যাঁ, কামটা করলো কি, একদম ফালাই দিল পানিতে। দেখ ওই দিয়ে আবার রিটার্ন বোমা লইয়া দৌড় দিছে ওকে পিছে। ওরে বললাম ডুব দিতে, ওই আমারে কয় যে টিকটকে ছেড়া ভাইরাল করবনি, তাইলে নাকি ডুব দিব, আর তা না হইলে ডুব দিব না। আচ্ছা দে ডুব দে। অবশেষে আমরা নৌকায় উঠলাম নদীর ওই পারে যাওয়ার জন্য। এই যে দেখেন মাঝির হাতে কত বড় একটা বৈঠা। আয় হায়, পাশে দিয়ে আমার বন্ধু হেল্পার হিসাবে মাঝির। আয় হায় হায়, এখানে তো ক্যামেরা ধরা যাবে না, এখানে তো অনেক ওমেন আছে, লেডিস আছে। সবসময় একটা কথা মনে রাখতে হবে, রেসপেক্ট ওমেন। চলেন আমরা ন্যাচারাল ভিউটা দেখি।